আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মারুফ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি পাবনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে প্রায় 650 পিস জিরো বাচ্চা, অরিজিনাল জাপানি কোয়েল পাখির জিরো বাচ্চা পাবনা সদরে ডেলিভারি যাচ্ছে আর কি। তো আপনাদের যাদের অরিজিনাল জাপানি কোয়েল পাখির যে কোনো বয়সের পাখি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন বাংলা বাজার লঞ্চঘাট, দক্ষিণ চর শিবরামপুর, পাবনা সদর, পাবনা। অনেকেই আমাদের ভিতরে এসে আমাদের লোকেশনটা পান না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল কাদের জামে মসজিদ, পাবনা সদর। এই ঠিক এই গেটের সামনে আসলে পরেই আমাকে ফোন দিলে পরে পাবেন। এই গেটের অপোজিটে আমার বাসা, মানে মসজিদের অপোজিটে বাসা। তো আপনাদের যাদের অরিজিনাল জাপানি কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের পাখি লাগবে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।